আপনার আধার কার্ডের জন্য আপনি কিন্তু যে কোনো সময় অ্যারেস্ট হয়ে যেতে পারেন। হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন। আপনার আধার কার্ডে কতগুলো সিম অ্যাক্টিভ রয়েছে বা আপনার আধার কার্ড দিয়ে কতগুলো সিম ইস্যু করা হয়েছে, সেই সিমগুলি আপনি ছাড়া অন্য কেউ ব্যবহার করছে কি না, সেই জিনিসটা যদি আপনার না জানা থাকে আর যদি আপনার এই সিম দিয়ে কোনো ক্রাইম হয়ে যায়, তাহলে পুলিশ কিন্তু আপনাকেই অ্যারেস্ট করবে আর আপনাকেই কিন্তু জেল খাটতে হবে। যদি এই সমস্যা থেকে নিজেকে বাঁচাতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটি শেয়ার করে প্রসেসটি সেভ করে নিন। তো এটি জানার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারে গুগল খুলে নেবেন এবং গুগলে গিয়ে ট্যাপকো লিখে সার্চ করলেই সবার উপরে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এখন এখানে দেখতে পাচ্ছেন now mobile connection in your name. তো আপনারা একটু নিচে চলে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন 10 ডিজিট মোবাইল নাম্বার। এখানে একটি মোবাইল নাম্বার দেওয়ার জায়গা রয়েছে, এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে ক্যাপচারের জায়গায় ক্যাপচারটি দিয়ে দেবেন। ক্যাপচার দেওয়ার পর ভ্যালিড ক্যাপচারে ক্লিক করবেন। ক্লিক করলেই সাকসেসফুল ওটিপি সেন্ড চলে এসেছে। এখানে আপনার মোবাইলে একটি ওটিপি এসেছে, সেই ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। আপনার মোবাইলে আসা ওটিপিটি দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার আধার কার্ড দিয়ে কতগুলো সিম অ্যাক্টিভ আছে বা আপনার আধার কার্ড দিয়ে কতগুলো সিম ইস্যু করা হয়েছে সেগুলো কিন্তু লিস্ট এখানে চলে আসবে। তো এখান থেকে যদি কোনো নাম্বার মনে হয় আপনার না, আপনি ইউজ করছেন না, তাহলে সেই নাম্বারটিকে এখানে টিক, এভাবে টিক দেওয়ার পর not my number যে অপশনটি আছে এটা সিলেক্ট করার পর রিপোর্ট করলেই সেটি কিন্তু আপনার আধার থেকে সেই নাম্বারটি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আপনার নামে কয়টি সিম ইস্যু আছে, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর এইরকম ইনফরমেশনটিক ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।